ঘাড় ব্যথার সমস্যায় ভোগেন নাই এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আপনি এবং আপনার পরিবারে কেউ যদি ঘাড় ব্যথা সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি বলতে পারি ঘাড় ব্যথার সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঘাড় ব্যথার কারণ ঘাড় ব্যথার কারণ আর কিছুই নয়, ঘুম। ঘুমের সময় শরীরে সবচেয়ে বেশি চাপ পড়ে ঘাড়ে এবং পিঠে। ঘুমের সময় ভুল পজিশন হলেই হতে পারে ঘাড় ব্যথা। শুধু কি ঘুম, একটু টেনশনে দিন কাটলে দিন শেষে ঘাড় ব্যথা হতে পারে। অনেকক্ষণ কম্পিউটারে কাজ করলে ঘাড় ব্যথা হতে পারে। দীর্ঘদিন স্ট্রেস বা মানসিক চাপ থাকলে মাথাসহ ঘাড় ব্যথা হতে পারে। কিছু রোগের কারণে ঘাড় ব্যথা করে প্রচণ্ড, তখন ঘাড় ব্যথার উপসর্গ হয়ে দাঁড়ায় মরণঘাতী রোগটির চিহ্নিতকরণের প্রধান সিমটম, যেমন মেনিনজাইটিস, ঘাড়ে আঘাত পাওয়া থেকে মাসল কিংবা হাড়ে ইনজুরি, স্টিফ নেক সমস্যা থেকে বয়স ভেদে ঘাড় ব্যথার উপসর্গ, আর্থ্রাইটিস থেকে স্পাইনাল কর্ড ইনজুরি, এমন অনেক কারণেই ঘাড় ব্যথা হতে পারে। নেক বা ঘাড়ের অংশে ব্যথা করাকেই neck pain বা ঘাড় ব্যথা বলা হয়। ঘাড়কে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হয় চোখের সাথে। চোখ যেদিকে যায় ঘাড় সেদিকেই যায়। এই ঘাড়ে থাকে পেশি, হাড়, লিগামেন্ট, স্পাইনাল কর্ড, কিছু গ্ল্যান্ড, সফট টিস্যু। শরীরের এই অংশের ওজন গড়ে পাঁচ থেকে ছয় কিলোগ্রাম। ঘাড়ে আছে ছাব্বিশটি পেশি বা মাসল, যার বেশিরভাগ শরীরের দুই পাশে জোড়ায়। ঘাড়ে সাতটি হাড় রয়েছে। ঘাড়ের উপর থাকে মস্তিষ্কের খুলি এবং নিচে থাকে পিঠের থোরাসিক হাড়। সামনে এবং পিছনে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাড়গুলোকে সমন্বয় এবং নিয়ন্ত্রণ করে এই ঘাড়। তাই ঘাড়ের উপর অনেক চাপ। ঘুম থেকে উঠে হঠাৎ ঘাড়ে ব্যথা, হঠাৎ শরীরে জ্বরের সাথে ঘাড়ে ব্যথা, দিন শেষে বা সকালে কোনো কারণ ছাড়াই কাঁধের সাথে ঘাড়ে ব্যথা, ভারী কোনো জিনিস তুলতে গিয়ে মোচড় খেলে পরদিন থেকে ঘাড়ে ব্যথা হতে পারে। এমন অনেক কারণে ঘাড় ব্যথা হলে তার প্রধান উপসর্গের সাথে মাথা, পিঠ বা কাঁধ ব্যথা, ঘাড় নাড়াতে না পারা, ঘাড় নাড়ালেই ব্যথা করা, ঘাড়ের মাসল স্টিফ বা শক্ত হয়ে যাওয়া, গলায় কোনো কারণে ব্যথা করা, গলা ফুলে যাওয়া, ঘাড়ে স্পাজম হওয়া, অনেকক্ষণ কম্পিউটার ব্যবহার করলে অথবা দীর্ঘক্ষণ মোবাইল ফোনে তাকিয়ে থাকলে ঘাড়ের মাসল, বোন, লিগামেন্ট, স্পাইন এমনকি পিঠ এবং কাঁধের উপর চাপ পড়ে। তাতে অনেকের দিনের পর দিন কিছুটা সময় ঘাড় ব্যথা করে। নিয়ম হলো কম্পিউটারে কাজ করা হোক বা মোবাইল ফোনে হোক, বই পড়া হোক, এমনকি নর্মাল পড়াশোনা কিংবা অফিসের কাজ করা হোক, একাধারে বিশ মিনিটের বেশি করা উচিত নয়। প্রতি পনেরো থেকে বিশ মিনিট পর ঘাড়কে এবং সাথে চোখে বিশ্রাম দেওয়া উচিত। তিন থেকে পাঁচ মিনিট ঘাড়কে নর্মাল পজিশনে রেখে রিল্যাক্স ও স্ট্রেচ করলে সামনে এবং পিছনে এবং ল্যাটারাল এক্সারসাইজ করে নিলে ঘাড়ে আর তেমন ব্যথা করবে না।
এক কাঁধে কোনো ব্যাগ ঝুলিয়ে রাখলে ঘাড় ব্যথা হতে পারে। রাতে দাঁত কিরমির করা লোকেরা সকালে ঘাড় ব্যথা অনুভব করে। আর্থ্রাইটিস রোগীরা সময় সময় ঘুম থেকে উঠেই ঘাড় ব্যথা অনুভব করে। ঘাড়ে কোনো ইনফেকশন হলে, ঘাড়ে কোনো আঘাত পেলে, ঘাড়ের স্পাইনাল কর্ডে কোনো ইনজুরি হলে, ঘাড়ে মেরুদণ্ডের কোনো কারণে স্লিপ করলে, ঘাড়ের কোনো নার্ভ ইনজুরি হলে, ঘাড়ে কোনো টিউমার হলে ঘাড় ব্যথা হতে পারে। অনেকের ব্যায়ামের সময় বিশেষ করে ওয়েট লিফটিংয়ে কোমরের সাথে ঘাড়ে ইনজুরি হতে পারে। শরীরের কোনো ভুল মুভমেন্ট অথবা ঝাঁকুনিতে ঘাড় ব্যথা হতে পারে। মেনিনজাইটিস এবং হার্ট অ্যাটাক হলে প্রচণ্ড ঘাড় ব্যথা হতে পারে, সাথে মাথা ব্যথা, বমি হওয়া, শ্বাস প্রশ্বাসে কষ্ট, শরীরের টেম্পারেচার বেড়ে যেতে পারে। Osteoporosis, spondylitis, rheumatoid arthritis, cervical herniated disc, spine stenosis এমন সব রোগে ঘাড় ব্যথা কমন সিমটম। আবার বেশিরভাগ সময় দেখা যায় যে বদনজর ও জিন জাদুর কারণেও ঘাড় ব্যথা হতে পারে। ঘাড় ব্যথা হলে প্রথমত ঘাড়কে কিছুক্ষণ স্ট্রেচ করে নিলে, ঘাড়ের কিছু ব্যায়াম এবং ম্যাসেজ করে নিলে কিছু সময় পরে চলে যাবে। তাতে চলে না গেলে দীর্ঘক্ষণ ঘাড় ব্যথা করলে হিট প্যাড ব্যবহার করতে পারেন। ঘাড়ে কাপড় দিয়ে গরম সেকা দেয়া। তাতে না কমলে ব্যথানাশক কিংবা মাসল রিল্যাক্সেন্ট কোনো ক্রিম লাগাতে পারেন। ঘাড়ে কোনো ইনজুরি হলে সঙ্গে সঙ্গে আইস প্যাড দিয়ে জায়গাটি ম্যাসেজ করবেন। যে কোনো ঘাড় ব্যথার ক্ষেত্রে heat and cold therapy combination ভালো। ঘাড় ব্যথা করলে শুরুতে কোনো কাপড় দিয়ে জায়গাটি পনেরো থেকে বিশ মিনিট গরম সেকা দিতে পারেন। ঘণ্টাখানেক পর কিছু বরফ টুকরো একটি প্লাস্টিকের ব্যাগে ভরে ঘাড়ে পনেরো থেকে বিশ মিনিট ধরে রাখতে পারেন। দিনে এমন কয়েকবার করলে ঘাড় ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। দিন শেষে এমন হোম থেরাপির পরে ঘাড় ব্যথা চলে না গেলে ঘাড়ের কিছু ব্যায়াম, massage, physiotherapy, traction, collar support নিতে পারেন এবং সাথে বেশি পরিমাণে পানি পান করবেন। এক নাগাড়ে সাত দিনের বেশি এমন ঘাড় ব্যথা থাকলে কিংবা হোম থেরাপির চেষ্টা করার পর চলে না গেলে এ বিষয়ে অভিজ্ঞ ব্যক্তিদের সাথে পরামর্শ করবেন। অল্টারনেটিভ হিসাবে Hijama, acupuncture, yoga, chiropractic, electro acupuncture, nerve stimulation করতে পারেন।